আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দরদিরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে ছুটির দিন, তারপরেও আমাকে ডিউটি করতে হবে। মহাজনের গাড়ি কোম্পানিতে ভাড়া দেওয়া আছে, আর সেই সুবাদে আমিও কোম্পানিতে অফিসিয়াল ডিউটি করি, আমি কোম্পানির ডিউটি করি। তারপরেও দেখা যায় যে মহাজনের যদি কোথাও বের হইতে হয়, তাহলে যেহেতু একটাই গাড়ি বা আমিও তার বাসার নিচেই থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে তার ডিউটি আমাকে করতে হয়। তো আজকে আমার ছুটির দিন, দিনটা হলো শনিবার। আমার মহাজনের সে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামে চলে আসছি। এসে এখানে আসার পরে যেহেতু লাঞ্চের সময় আসছি, ওনারা আমাকে লাঞ্চ করালো। লাঞ্চ করার পরে আমি পার্কিংয়ে চলে আসলাম। পার্কিংয়ে বেসমেন্ট 2-তে হলো গাড়ি পার্কিং, তো সেখানে নেটওয়ার্ক পায় না। আর নেটওয়ার্ক ছাড়া তো বোঝেনি আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের চলেই না। তো এই কারণে উপরে আসলাম। উপরে আসতেই দেখি একটা কাকা সুন্দর করে ফুলের তোড়া বানাচ্ছে। তো দেখতে বেশ ভালো লাগতেছিল, কিন্তু মনে চাচ্ছিল যে ভিডিও করি, কিন্তু আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে আসলে মানুষের সামনে মোবাইল বের করতে বা ক্যামেরা বের করতে বা মানুষের সামনে আমরা কথা বলতে লজ্জাবোধ করি। এই কারণে চুপি চুপি আসলে পিছন থেকে কাকার পিছনে গিয়ে চুপি চুপি ভিডিও বানানো শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন যে কিভাবে আসলে কাকার ফেসটাও নিয়ে নেই, সামনে থেকে যদি ভিডিও করি হয়তো বুঝতে পারবে যে ভিডিও করতেছে। এই কারণে চুপি চুপি, এটা ডাকাতি বলবো না, ডাকাতি বললে ভুল হবে, এটা আসলে পিছন থেকে চুরি করে ভিডিও করলাম। যেহেতু শুক্রবার শনিবার আমি বাসায় থাকি, সেই হিসাবে আমি দেখা যায় যে পুরা সপ্তাহের একটা যে ভিডিও থাকে সেই ভিডিওগুলো আমি শুক্রবার শনিবার বানায় রাখি, আর পুরো সপ্তাহ এটা ছাড়তে থাকি। যতটুকু কাভার হয় হইলো, না হইলেও অফিসের ফাঁকে ফাঁকে যতটুকু বানাতে পারি তো পারি। যেহেতু আজকে শনিবার, আমার টার্গেট ছিল বিকেলে অনেকগুলো ভিডিও বানাতে হবে, সেই টার্গেট নিয়ে আসলে বসেছিলাম। তো হঠাৎ করে দেখা গেল যে মহাজন ফোন করলো যে আমরা একটু বের হব, একটা রেস্টুরেন্টে গিয়ে তারা লাঞ্চ করবে। তো এই কারণে আর বিকালে যে ভিডিও বানানোর যে আমার প্ল্যান ছিল, সে তো প্ল্যানটা বৃথা হয়ে গেল। এখন আমার মাথায় শুধু টার্গেট থাকলো যে কিভাবে আমি ভিডিও বানাবো, সারা সপ্তাহ কিভাবে আমি ভিডিও পোস্ট করব, এটা নিয়ে আসলে মাথায় ঘোরপাক ঘোরপাক খাচ্ছিল। তো লাঞ্চ করেই নিচে আসছি, নিচে এসে দেখি যে কাকা এরকম ফুলদানি বানাচ্ছে, ফুলের তোড়া বানাচ্ছে। তো এসে এখানে এসে চুপি চুপি ভিডিও বানানো শুরু করলাম। ভিডিওগুলো তিন খণ্ডতে বানাইছি, যেহেতু চুরি করে করে বানাইতেছি, আশেপাশের লোকজন দেখেও বানাইতেছি। বৃষ্টি হচ্ছে টিপ টিপ, আমি বাইরে থেকে টিপ টিপ বৃষ্টির ভিতরে দাঁড়ায় থেকে আসলে ভিডিওগুলো বানাচ্ছি। তো ভিডিওগুলো আমি তিন খণ্ডে 3 মিনিট প্লাস ভিডিও বানানো হয়ে গেছে আমার। কিন্তু পরবর্তীতে বাসায় এসে ভিডিও এডিট করতে যায় দেখি যে দুই খণ্ড আছে আর এক খণ্ড নেই। তার মানে 3 মিনিটের ভিডিও 2 মিনিট আছে আর 1 মিনিট নেই। কি আর করার, পরবর্তীতে ভিডিও স্লো করে 3 মিনিট প্লাস ভিডিও বানালাম।